বইমেলার অনুষ্ঠানে যাওয়াকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষের জেরে মৃত্যু হল এক বৃদ্ধর। ফের প্রকাশ্যে এলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। মঙ্গলবার পূর্ব বর্ধমানের মেমারি ২ নম্বর ব্লকের সাতগেছিয়া স্পোর্টিং ক্লাবে অনুষ্ঠিত হয় রাজ্য সরকারের নবমতম বইমেলা। বইমেলার উদ্বোধন করেন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। আর এই বইমেলা অনুষ্ঠানে যাওয়াকে কেন্দ্র করে বুধবার সকালে মন্তেশ্বর বিধানসভার অধীনে বড়পলাশন ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চাঁদের গাছতলা এলাকায় একটি চায়ের দোকানে শাসক দলের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী ও বর্ধমান জেলা পরিষদের মেন্টর মোহাম্মদ ইসমাইলের এই দুই গোষ্ঠীর সংঘর্ষের জেরে মৃত্যু হল লালটু শিকদার নামে বছর ৭০-এর এক বৃদ্ধর। জানা যায়, বুধবার সকালে মন্তেশ্বর বিধানসভার অধীনে বড়পলাশন ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চাঁদের গাছতলা এলাকায় একটি চায়ের দোকানে চা খেতে যান লালটু শিকদার নামে এক ব্যক্তি। সেখানেই তারু শেখ ওরফে শেখ আসলাম এর সাথে বইমেলাতে যাওয়াকে কেন্দ্র করে বচসা বাঁধে। দুই গোষ্ঠীর দুই ব্যক্তির বচসা হাতাহাতিতে গড়ায়। অভিযোগ, ঘটনায় লালটু শিকদারকে ঠেলে ফেলে দেয় তারু শেখ। ঘটনাস্থলে উল্টে পড়েন লালটু শিকদার। ঘটনার খবর পেয়ে মেমারি থানা পুলিশ এসে গুরুতর জখম অবস্থায় লালটু শিকদারকে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তারু শেখও অল্প বিস্তর আহত হন বলেই স্থানীয় সূত্রের খবর। তাকেও হাসপাতালে পাঠানো হয়। বর্ধমান থেকে সঞ্জিত কুড়ির রিপোর্ট, বর্ধমান পত্রিকা ডিজিটাল।
তারু শেখ, তিনি প্রায় আমার শ্বশুরকে হুমকি দিতেন, হ্যাঁ, যে তোকে মার্ডার করবো, হ্যাঁ অমুক তমুক এসব উল্টোপাল্টা কথা বলতেন।
আচ্ছা।
কালকেও গত বলেছেন, ঠিক আছে। আজকে সকালবেলায় একটু হাতাহাতি হয়েছে, উনি আমার শ্বশুরকে বুকে ধাক্কা মেরেছেন, সেই হিসেবেই আমার শ্বশুর ওইখানেই ডেড বডি।
হুম। ওরা কোন রাজনীতি, কোন পার্টি করতেন?
উনি আমার শ্বশুর করতেন সিদ্দিকুল্লাহ সাহেবের, আর উনি করতেন তৃণমূলেরই বিরুদ্ধ পার্টি, উনি করতেন ইসমাইলের।
হুম।
হ্যাঁ হ্যাঁ, দীর্ঘদিনই।
কোন কোন জায়গায় ঝামেলাটা হয়েছে?
আর সব ঝামেলা হয়েছিল চাঁদের গাছতলায় চায়ের দোকানে।
ওই রাস্তা যে ঢালাই রাস্তাটা বয়ে গেছে না, তখন দোকানে যায়নি।
এটা কোন গ্রাম?
এটা বড় পলাশন।
আপনার শ্বশুরমশাই কি নাম?
লালটু শিকদার,
আর যিনি মেরেছেন ওনার কি নাম?
তারু শেখ।
আপনি কে হন?
আমি বৌমা, আমার নাম আফরোজা শিকদার।
কি নাম?
চওড়া, 170 ফুট লম্বা। সেই জায়গায় দাঁড়িয়ে দুদিকে বাড়ি, এরকম যেমন বাড়ি, ওখানকার যারা পাড়ার লোক তারা বলেছিল যে দুদিকে দেয়ালে দেয়ালে ঠেকিয়ে দাও, কারণ ড্রেন করার জায়গা নেই, তাহলে জলটা যাবে কোন দিকে, জলটা যাবে কোন দিকে? সেই জন্যে ওই পাড়ার লোকেরাই বলেছে।
কাল বইমেলা থেকে এসছে, আর এক সপ্তাহ ধরে ওনাকে রাজনীতি, সাতগেছিয়া বইমেলা থেকে এসছে।
কোথায় বলবে কোথায়? হ্যাঁ
ওরা ভাবছে সিদ্দিকুল্লার মিটিংয়ে গিয়েছিল।
হ্যাঁ,
আমার বাবাকে কাল রাত্রে 4-5 জন অ্যাটাক করেছে।
তারা কি করে, কোন পার্টি করে?
তারা বলছে আমরা তৃণমূল করি, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি না তৃণমূল করা, কিন্তু এই ফ্ল্যাগ নিয়ে গ্রামে অশান্তি করে, মারামারি করে।
আর আপনারা কি করেন?
আমি তো কিছুই করি না, আমি টোটো চালাই।
আপনার বাবা
আমার বাবাও কিছু করে না, বললাম তো না।
পার্টি করে না? কালকে গিয়েছিল নাকি?
কালকে যায়নি, কালকে বই মেলায় গেছে। ওরা ভাবছে সিদ্দিকুল্লার মিটিং এ গেছে।
হ্যাঁ
কাল সিদ্দিকুল্লার মিটিং ছিল সাতগেছেই।
হ্যাঁ, দিয়ে তারপর
তারপর বাড়ি এসছে, ওনাকে অ্যাটাক করেছে যে তুমি বা আমার ভাইকে ওই একজন দিঘির পাড়ে আছে আর মির্জাপুরের একজন আছে, ওরা
কব? কালকে
কি নাম তাদের?
ধরে মারতে যাচ্ছে, বাদশা শেখ আর ওই রজন শেখ।
কি নাম তাদের?
কালকে কখন হয়েছিল এই ঘটনাটা?
আমার ভাইকে এক সপ্তাহ আগে করেছে ওরকম, আবার ফের কাল সন্ধ্যের বেলায় দিয়ে যাই হোক, ফের সকালবেলায় উনি রাত্রে এসে মুড়ি ফুড়ি খেয়ে শুয়ে পড়েছে, ওষুধ ফষুধ খেয়ে।
আর আপনার বাবাকে কখন দিয়ে
সকালবেলা সুস্থ মাঠ উঠলো, বিরাজ করলো, দিয়ে চা দোকানে গেছে। আর ওই যে মেরেছে আজকে, যে মার্ডারটা করেছে, তারু শেখ,
কি নাম তার? তার বাড়ি কোথায়?
তার বাড়ি এখানে,
দিয়ে কি দিয়ে মেরেছে?
এমনি হাতে করেই মেরেছে, ওই পেসমেকার যেখানে বসে আছে বুকে মেরেছে, সঙ্গে সঙ্গে ওইখানেই ওই চেয়ারেতে বসেই মরে গেল।
কোথায়? হ্যাঁ,
ঘটনা
ওইখানে হঠাৎ করে ওই রাজনীতিতে তুক্কা তুক্কি করছে হয়তো এই পার্টি নিয়ে,
কোন রাজনীতি?
পার্টির।
আর বিশেষ করে তো টার্গেট করে যে তুই কাল সিদ্দিকুল্লার মিটিং এ গিয়েছিলিস কেন? এবার ওই যে বই মেলা থেকে এসছে, ওরা তো জানে না।
হুম।
আচ্ছা, ও সিদ্দিকুল্লাহ রাগ কেন ওই তারুদের বা বালসাতে?
হ্যাঁ, সিদ্দিকুল্লার পানে রাগ কেন?
হ্যাঁ, সিদ্দিকুল্লাহ পার্টি করলে রাগ কেন? তাহলে ও কোন পার্টি করে?
হ্যাঁ, ওরা কিছু পার্টি করা আমি তো দেখতে পাচ্ছি না। আমি তো গোটা এলাকা আমি তো ঘুরে বেড়াচ্ছি, আমি তো দেখতে পাচ্ছি না পার্টি করা।
যেটা করে।
ওরা গ্রামে তুলাবাজি করবো, মদ মাগিবাজি করবো, ছেলেদেরকে নিয়ে গিয়ে ক্যালেনে ফুলে ওখানে একটা ঘর আছে, ওখানে 20 জনা রোজ মিটিং করছে, ফিস্টি করছে, গাঁজা খাচ্ছে, মদ খাচ্ছে।